এই মুহূর্তে আমরা আছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং এখানে HSC 24 batch, মানে যারা মাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে তাদের সাথে জায়গায় জায়গায় দেখা হচ্ছে এবং তারা আমাদেরকে থামিয়ে বলতেছে ভাই একটা ছবি তুলি, সেলফি তুলি, কারণ তারা আমাদের পাওয়ার প্লেতে ছিল, তারা আমাদের টার্গেট ডিউতে ছিল এবং তারা কিন্তু সফল, কারণ তাদেরকে আমাদের দায়িত্ব ছিল একটা ভালো জায়গায় চান্স পাওয়ানো এবং তারা পেয়েছে।
তা আমরা ডিসিশন নিয়েছি এরপরে যখন আমরা এই বিশ্ববিদ্যালয়ে আসব তখন ইয়াসিন ভাইয়া এবং এআর ভাইয়াকে আমরা ডামি হিসেবে দাঁড় করে রাখবো আর ছবি তোলার জন্য, এবং আমরা বাকি যারা আসবো তারা আমরা আমাদের এই পাওয়ার প্লে বাচ্চাদের জন্য শুভকামনা জানিয়ে এরকম ভিডিও করব।
আচ্ছা, এখানে মূল যে ব্যাপারটা দেখলাম, ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটা কমন প্রশ্ন যে ভাইয়া পাওয়ার প্লে প্রোগ্রামে ছিলাম, হ্যাঁ মানে পাওয়ার প্লে প্রোগ্রামে ছিলাম, পাওয়ার প্লে প্রোগ্রামের জন্য আমি এইচএসসিতে ভালো করেছি এবং এইচএসসিতে ভালো করার জন্যই তো পরবর্তীতে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, তাই না? সো আমরা কিন্তু এখানে এসেছিলাম আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য ভিডিও শুট করার জন্য, ইভেন শিক্ষার্থীদের সাথে দেখা করার জন্য। তো এই যে এক্সপেরিয়েন্স, বিগত 5 বছরে 5টা পাওয়ার প্লে প্রোগ্রাম চলে যাওয়া এবং তারই যে ফলাফল, সেটাই কিন্তু শিক্ষার্থীদের মুখে আমরা কিন্তু শুনতে পেয়েছি। তো আমার মনে হয় 26 ব্যাচ তোমাদেরও সেই গল্পটা রচিত হতে যাচ্ছে আমাদের এই পাওয়ার প্লে 2026 ব্যাচের মাধ্যমে। সো হতে পারে পরের বছর হয়তো পাওয়ার প্লে 26-এর শিক্ষার্থীদের সাথে এখানে আমাদের সাথে দেখা হয়ে যেতে পারে।
ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে যে যখন শিক্ষার্থীরা এসে তাদের পরিচয় দিচ্ছিল, তো আমরা প্রথমে এক্সপেক্ট করছিলাম কি যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বলবে।
ওকে, চলবে।
তাদের অন্যতম একটা পরিচয় ছিল, ভাই আমরা পাওয়ার প্লে স্টুডেন্ট ছিলাম, আমরা টার্গেট স্টুডেন্ট ছিলাম। এই জিনিসটা আমাদেরকে অনেক বেশি গর্বিত করে এবং তোমাদের এই সফলতা আমাদেরকে অনেক বেশি উৎসাহ প্রদান করে ইনশাল্লাহ।
ওকে, তো এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমরা কারা আছো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং আমরা কিন্তু অসংখ্য বিশ্ববিদ্যালয়ে মাঝে মধ্যে ভাই ভিডিও দিই, সো তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়ে আছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর বিশ্ববিদ্যালয় আসলে অনেক সুন্দর, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে, তো ওয়েদারটা আসলে অনেক সুন্দর। ওকে, তো শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল।